আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের এগারো অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল, যেটি এসেছিল বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ সালে। এখানে যদি আমরা খেয়াল করি, এখানে আমাদের প্রথমে দুইটা আমরা দেখতে পাচ্ছি উদ্দীপকের অংশ দেওয়া আছে, আর ক খ গ তিনটা প্রশ্ন। প্রথমে আমরা ক নম্বর প্রশ্নটা সমাধান করে ফেলি। ক নম্বর প্রশ্ন সমাধান করতে উদ্দীপকের কোনো প্রয়োজন পড়বে না, তাই কটা আগে আমরা সমাধান করে ফেলি। দেখো কতে বলা আছে সরল করো, এটা চতুর্থ অধ্যায় থেকে আসছে। Root over three root three to the power minus three x to the power minus one plus three y to the power minus one, আবার এই পুরাটার উপর ব্র্যাকেট দিয়ে to the power minus one. তো প্রথমে এই যে থ্রি এর জায়গায় থ্রি থাকলো, এখন x to the power minus one এটা মানে হচ্ছে ওয়ান বাই এক্স, তাহলে x to the power minus ওয়ানকে ওয়ান বাই এক্স লিখলাম, প্লাস টু এর জায়গায় two y to the power minus one মানে ওয়ান বাই ওয়াই। এখন এই পুরাটার উপরে to the power minus one মানে কি, তো সেটা একটু পরে যাচ্ছি। তো মাইনাস ওয়ান আমরা পুরাটার উপরে এখনো রেখে দিলাম। এখানে থ্রি ওয়ানের সাথে গুণ দিলে থ্রি বাই এক্স, টু ওয়ানের সাথে গুণ দিলে দুই একে দুই, টু বাই ওয়াই, তাহলে থ্রি বাই এক্স আর টু বাই ওয়াই এখানে থাকলো। এখন এখানে আমরা একটু লসাগু করি, এক্স আর ওয়াই লসাগু কি হবে এক্স ওয়াই। এবার এক্স ওয়াইকে এক্স দিয়ে ভাগ, লসাগুকে হর দিয়ে ভাগ, এক্স ওয়াইকে এক্স দিয়ে ভাগ করলে কি হয় ওয়াই, ওয়াই এর সাথে থ্রি গুণ করলে কি হয় থ্রি ওয়াই। আবার এক্স ওয়াইকে ওয়াই দিয়ে ভাগ করলে হয় এক্স, এক্স এর সাথে টু গুণ করলে টু এক্স, তার মানে three y plus two x, নিচে হচ্ছে এক্স ওয়াই, আর পুরাটার উপর to the power minus one. এখন to the power minus one ভালো কথা, পাওয়ার যদি মাইনাস ওয়ান হয় তাহলে এখন এটাকে আমরা লিখতে পারি ওয়ান বাই এত, কারণ আমরা একটু আগে দেখছিলাম যে এই যে x to the power minus one মানে হচ্ছে ওয়ান বাই এই এক্স। তাহলে এখন এই এইটা to the power minus one মানে কি ওয়ান বাই এই যে এইটা হবে। তো এই যে দেখো ওয়ান বাই এই যে three y plus two x divide by x y লেখা হয়েছে। ওকে, তাহলে এটাও আশা করি বুঝতে পেরেছো। এখন এখানে এই লাইনের পরে এই লাইন কিভাবে আসছে আমি বুঝাই। প্রথমে লবে আছে ওয়ান ওয়ান লিখলাম, এই যে যে ভাগ চিহ্ন এটাকে গুণ চিহ্ন দিলে এরা উল্টে যাবে, এই এক্স ওয়াইটা উপরে চলে যাবে আর টু এক্স প্লাস থ্রি ওয়াইটা নিচে চলে যাবে। এক্স ওয়াইয়ের সাথে ওয়ান গুণ করলে হবে এক্স ওয়াই, আর নিচে থাকবে two x plus three y. তো এই যে উপরে এক্স ওয়াই থাকলো, নিচে two x plus three y চলে আসলো, এটাই আমাদের সরল। তো ক নাম্বার প্রশ্নটা সমাধান হয়ে গিয়েছে, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এখন আসো আমরা খ নাম্বার প্রশ্নটা সমাধান করি। খ নাম্বার প্রশ্ন এখানে আমাদের বলা হচ্ছে যে প্রমাণ করো যে এই যে এইটা সমান হচ্ছে এইটা, তো এটা হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে খ নাম্বার প্রশ্নে। এটা এগারো অধ্যায় থেকেই কিন্তু প্রশ্নটা এসেছে। তো এখানে আমাদের হেল্প নিতে হবে এই উদ্দীপকের এক নং অংশের। এক নংয়ে বলা আছে পি কিউ আর ক্রমিক সমানুপাতি। ক্রমিক সমানুপাতি মানে কি, এই যে পি কিউ আর ক্রমিক সমানুপাতির মানে হচ্ছে Q square equal to P R, এই মাঝখানেরটা স্কোয়ার ইকুয়াল টু কি হবে পি আর।
তো এটা হচ্ছে আমাদের দেওয়া আছে, এটা থেকে সমাধান করতে হবে। সো দেখো এখানে প্রথমে আমরা এখানে লিখলাম যে পি কিউ আর ক্রমিক সমানুপাতের মানে হচ্ছে পি অনুপাত কিউ সমান কিউ অনুপাত আর, মানে P by Q equal to Q by R. এখন কোনাকুনি গুণ করলে কিউ আর কিউ গুণ করলে Q square, R P R R গুণ করলে P R, Q square equal to P R, এটা আমাদের দেওয়া আছে। আচ্ছা, এখন বাম পক্ষে কি ছিল? বাম পক্ষে আমাদের দেওয়া ছিল এই যে P to the power four, Q to the power four, R to the power four, আর ব্র্যাকেটের মধ্যে এগুলো দেওয়া ছিল, সেগুলো আমরা এখানে লিখে ফেললাম। এই যে এটা আমরা এখানে লিখে ফেললাম। লিখার পরে আমরা এখন যে কাজটা করব সেটা হচ্ছে এই যে টু the পাওয়ারটা, এটা আমরা ভেঙে ফেলবো। এই যে যেমন P to the power minus six, এর মানে কি জানো? দেখো one by P to the power six. এখন তোমার প্রশ্ন হতে পারে কিভাবে? দেখো X to the power minus N, এটার মানে হচ্ছে এই মাইনাসের জন্য তুমি লিখবা ওয়ান বাই, এই মাইনাসটার জন্য কি লিখবা ওয়ান বাই, তাহলে মাইনাসের হিসাব তো শেষ, মাইনাসের জন্য ওয়ান বাই লিখে ফেললাম, বাকি রইলো কি X to the power N, এই এক্স টু the পাওয়ার এনটা নিচে বসাবো, মানে one by X to the power N. তো এখন এখানে সেই কাজটাই করা হয়েছে। দেখো যে P to the power minus six মানে মাইনাসের জন্য one by R P to the power সিক্সটা উপরে বসে, নিচে বসে। তো এই যে P to the power minus six মানে P to one by P to the power six, এটা মানে one by Q to the power six, এটা মানে one by R to the power six. এখন এখানে আমরা যদি খেয়াল করি যে এই জায়গায় এই কিউ টু the পাওয়ার ফোরকে আমরা কিউ স্কোয়ার হোল স্কোয়ার লিখছি, লেখা যায় কারণ দুই দুগুণে চারই হয়, কিন্তু কেন লিখছি? কারণ আমাদের কিন্তু মান আছে কিউ স্কোয়ারের মান, Q square equal to P R, এই জন্য আমরা এখানে কিউ স্কোয়ার লিখছি। এখন দেখো পরের লাইনে এই কিউ স্কোয়ারের মান বসাই দিলাম, কিউ স্কোয়ারের মান কি পি আর, আর পুরাটার উপর যেহেতু কিউ স্কোয়ারের উপর স্কোয়ার আছে তো এই জন্য এখানে একটা স্কোয়ার হলো। আচ্ছা, এখন পি টু the পাওয়ার ফোরের জায়গায় P to the power four, এই টুটা কার কার উপর আছে? পি এর উপরে, পি এর উপরে আছে, আর এর উপরে আছে, তো পি এর উপরে দিলাম, আর এর উপরে দিলাম, আর আর টু the পাওয়ার ফোরের জায়গায় R to the power four দিলাম, আর এখানে বাকি যে অংশটা সেটা আমরা এখানে লিখে ফেললাম। এখন এখানে পি কয়টা দেখো তো, চারটার দুইটা মিলে ছয়টা, আর এখানে চারটার দুইটা মিলে আরো ছয়টা, তার মানে আর ছয়টা পি ছয়টা। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এটার সাথে এগুলা এই P to the power six R to the power six কে ব্র্যাকেটের সবার সাথে গুণ আকারে আছে না, গুণ বলতে কার সাথে? ওয়ানের সাথে, ওয়ানের সাথে, ওয়ানের সাথে গুণ আকার আছে, এই তিনটার সাথে গুণ দিয়ে দিই। তো P to the power six R to the power six ওয়ানের সাথে গুণ দিলে P to the power six R to the power six হবে, P to the power six R to the power six এই ওয়ানের সাথে গুণ দিলে P to the power six R to the power six হবে, P to the power six R to the power six এই ওয়ানের সাথে গুণ দিলে P to the power six R to the power six হবে, মানে উপরের গুলোর সাথে গুণ হবে, ওয়ানের সাথে গুণ হবে, আর নিচে যা আছে এগুলো ঠিকঠাক থাকবে। এটা হচ্ছে পরের লাইন আর কি, সামনে লিখছে বাট এটা হচ্ছে নিচের লাইন, তুমি নিচে নিচে লিখবা। ওকে, এখন দেখো এই P to the power six এই P to the power six কাটা যায়, তাহলে কি থাকে শুধু R to the power six. এখানে দেখো এই R to the power six R to the power six কাটা যায়, এখানে কি থাকে P to the power six. নিচে Q to the power six এর জায়গায় Q to the power six, কিন্তু উপরে আছে দেখো পি আর মানে P to the power six R to the power six আছে। তো এটাকে আমি একসাথে কি লিখতে পারি না P R whole to the power six? অবশ্যই, কারণ দুইটার উপরেই পাওয়ার যেহেতু ছয়, আমি চাইলে একসাথে পাওয়ার ছয় দিয়ে দিতে পারি। তো আমি এই পি আর এর উপর একসাথে পাওয়ার ছয় দিয়ে দিলাম। কেন? কারণ আমাদের প্রশ্নে আমরা পেয়েছিলাম কি Q square equal to P R, ওই যে পি আর একসাথে পাইছিলাম, এই জন্য আমরা এখানে পি আর কে একসাথে বানাই দিলাম। তো এখন পি আর কে আমি কি বলতে পারি ভাইয়া? পি আর কে আমি কিউ স্কয়ার বলতে পারি। এই জন্য এই পি আর কে পরের লাইনে গিয়ে আমি কিউ স্কয়ার বলে দিব, পি আর এর জায়গায় কিউ স্কয়ার দিয়ে দিব, আর উপরে পাওয়ার সিক্স এর জায়গায় পাওয়ার সিক্স। ওকে ফাইন, ভালো কথা, এতটুকু আমরা বুঝলাম। এবার পরের লাইনে এসে কি হবে দেখি। পরের লাইনে এখানে তোমরা যে সামনাসামনি সমান দেখতেছো এগুলো পরবর্তী লাইন আর কি, তুমি সামনাসামনি লিখো না। এই লাইনের পরের লাইন হচ্ছে এইটা, আবার এই লাইনের পরের লাইন হচ্ছে এইটা, এইটার পরের লাইন হচ্ছে এই যে এইটা, ঠিক আছে? তো যাই হোক, এখন আমরা পরবর্তী লাইন হচ্ছে এই যে এই অংশটা এতটুক। এখানে আমরা কি করব দেখো, এখানে ছয় দুগুণে কত হয় আমাকে বলো তো? ছয় দুগুণে কত? বারো। তার মানে এখানে কিউ কয়টা? এখানে হচ্ছে ছয় দুগুণে বারোটা কিউ, আর নিচে কিউ কয়টা? ছয়টা। এই যে দেখো উপরে কিন্তু বারোটা কিউ, নিচে ছয়টা কিউ, কাটাকাটি করলে উপরে আরো কয়টা থাকবে? ছয়টা থাকবে। উপরে যেহেতু বারোটা নিচে ছয়টা, কাটাকাটি করলে উপরে ছয়টা থাকবে। তার মানে R to the power six, এখানে থাকবে Q to the power six, এখানে থাকবে P to the power six. এটাকে আমরা একটু সাজাই লিখি, পি কে আগে লিখি, কিউ কে পরে লিখি, আর কে পরে লিখি, শেষ। এটাই ডান পক্ষ ছিল, প্রমাণ কিন্তু হয়ে গেছে, প্রমাণিত। আমাদের খ নম্বর প্রশ্নটাও কিন্তু প্রমাণ হয়ে গেল। আচ্ছা, খ নম্বর প্রশ্ন শেষ। এবার আসো আমরা গ নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। ক্ষয়ের এই ক্ষয়ের আরেকটা পদ্ধতি আছে, মানে একই রকম পদ্ধতি অলমোস্ট, জাস্ট এখানে আগে গুণ করে দেয় আর কি। এটা বইতে দেওয়া আছে, তোমরা দেখে নিও, ঠিক আছে, ওটা বুঝতে পারবা। এবার আমরা গ নম্বর প্রশ্নটা সমাধান করব। গ নম্বর প্রশ্নে কি বলা আছে দেখো, গ নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে এই যে আমাদের দুই নঙ্গে যে জিনিসটা দেওয়া আছে উদ্দীপকে, সেটা থেকে আমরা এটা প্রমাণ করতে বলতেছে আমাদের। তা আমরা এটা প্রমাণ করি দুই নং উদ্দীপক থেকে। তো দুই নং উদ্দীপক থেকে যদি এটা প্রমাণ করতে যাই, দুই নং উদ্দীপকে যেটা আছে সেটা আমরা প্রথমে লিখবো যে দেওয়া আছে এইটা। লেখার পরে আমরা এখান থেকে প্রথমে এই two M by minus two M by একে ডান পাশে পাঠিয়ে দিব, তাহলে সেটা plus two M by A হয়ে যাবে। এবার এই টু এম কে এই পাশে নিয়ে আসলে এটা ভাগ হয়ে যাবে, কারণ টু এম এখানে গুণ আকারে আছে, লবে আছে মানে গুণ আকারে আছে, এই পাশে আসলে ভাগ হয়ে যাবে। আর টু এম এর জায়গায় কিছু থাকবে না, মানে একটা ওয়ান থাকবে, ঠিক আছে? তাহলে ওয়ান বাই এ সমান M square plus one by two M, এটা আমরা লিখতে পারি। অর্থাৎ পুরো ডান পক্ষটাকে আগে লিখলাম আর পুরো বাম পক্ষটাকে পরে লিখলাম, এতে কোনো সমস্যা নেই। এখন কথা হচ্ছে এইভাবে কেন লিখলাম, ওয়ান বাই এ আকারে কেন বানাইলাম? তুমি যদি প্রশ্নটার দিকে একটু তাকাও ভাইয়া, প্রশ্নের মধ্যে দেখো one plus A, one plus A, one minus A, one আর এ এর খেলা চলে। তো ওয়ান আর এ এর খেলা যেহেতু চলে, সেই জন্য আমাদের ওয়ান আর এ কে একসাথে রাখতে হবে। তো এই জন্য আমরা ওয়ান আর এ কে একসাথে রাখলাম, এই যে ওয়ান আর এ কে একসাথে রাখলাম। এখন যোজন বিয়োজন করব। দেখো এটাকে যদি আমি এই ওয়ান বাই এ কে যদি যোজন বিয়োজন করি তাহলে কি হবে, ওয়ান প্লাস এ, আর বিয়োজন করলে ওয়ান মাইনাস এ। কারণ নিয়ম হচ্ছে যোজন বিয়োজন নিয়ম হচ্ছে লবে যেটা থাকবে সেটা উপরে হবে নিচেও হবে, যোজনের জন্য প্লাস বিয়োজনের জন্য মাইনাস। এবার হরে যেটা থাকবে সেটা উপরে হবে নিচেও হবে।
আবার এই পাশে যোজন বিয়োজনের ক্ষেত্রে লবে যেটা থাকবে সেটা উপরে হবে নিচে হবে, যোজনের জন্য প্লাস বিয়োজনের জন্য মাইনাস, হরে যেটা থাকবে সেটা উপরে হবে নিচেও হবে। এখন দেখো এটা কিন্তু একটা সূত্র, এই যে দেখো এম স্কোয়ার, আমি প্লাস টু এমটাকে আগে লিখলাম আর প্লাস ওয়ানটাকে পরে লিখলাম, আগ পিছ করে লিখলাম, কিছু না। এখন দেখো আমি টু এম এর সাথে যদি একটা ওয়ান গুণ দিই কোনো ঝামেলা আছে? কোনো ঝামেলা নাই, কারণ টু এম এর সাথে ওয়ান গুণ দিলে টু এমই হয়। আর ওয়ানকে যদি আমি ওয়ান স্কোয়ার লিখি কোনো প্রবলেম আছে? কোনো প্রবলেম নাই, কারণ ওয়ান স্কোয়ার মানে ওয়ান। এখন দেখো এটাকে আমি সূত্রে লিখতে পারি A square plus two A B plus B square, M K A one K B ধরলে A square plus two A B plus B square, যেটা সূত্র হচ্ছে A plus B whole square, A plus B whole square, M plus one whole square. এই জন্য দেখো এটাকে M plus one whole square দিল। নিচে সেম ভাবে জাস্ট এখানে এটা মাইনাসের, তার মানে A minus B whole square, এই যে A minus B whole square. এখন এই দুইটার উপরে স্কোয়ার আছে, তাই না? দুইটার উপর স্কোয়ারকে আমি একসাথে স্কোয়ার এভাবে বলতে পারি, দুইটার উপর স্কোয়ার মানে আমি একসাথে ব্র্যাকেট দিয়ে এটাকে স্কোয়ার বলতে পারি। এখন স্কোয়ার যদি এই পাশে আসে কি হয়ে যায় বলতো? রুট হয়ে যায়। এই জন্য দেখো এই পাশে এসে এটা রুট হয়ে গেছে, ঠিক আছে? এই যে এই পাশে এসে এটা রুট হয়ে গেছে, আর ওই পাশে আর স্কোয়ার থাকলো না। অর্থাৎ অথবা তুমি বলতে পারো উভয় পক্ষে বর্গমূল করে, মানে উভয় পক্ষে রুট করে আর কি। তো রুট করলে এটার উপরে রুট হবে, আর এটার উপরে রুট হলে স্কোয়ারের সাথে রুটে কাটাকাটি চলে যাবে। ওকে, এখন এই রুটটা দেওয়ার পরে আমরা দ্বিতীয়বার যোজন বিয়োজন করলে অ্যান্সার হয়ে যাবে। দেখো এখানে রুট তুমি চাইলে এইভাবে পুরাটার উপর না দিয়ে, যে তুমি চাইলে যে ভাই আমি এরকম পুরাটার উপর একসাথে না দিয়ে, যেহেতু পুরাটার উপরে আছে আমি আলাদা আলাদা করে দিই, দুইটার উপর আলাদা করে দিই, হ্যাঁ কোনো সমস্যা নাই, মনে করো দুইটার উপর আলাদা করে দিলাম। এখন যোজন বিয়োজন করো, লবে কে root over one plus A, এই যে উপরেও দিব নিচেও দিব, যোজনের জন্য প্লাস বিয়োজনের জন্য মাইনাস। এবার হরে কে root over one minus A, উপরেও দিব নিচেও দিব, শেষ। এবার এখানে ক্ষেত্রে আসো, লবে কে এম প্লাস ওয়ান, উপরেও দিব নিচেও দিব। এবার যোজনের জন্য যোগ করতে হবে, বিয়োজনের জন্য বিয়োগ করতে হবে, কাকে? এম মাইনাস ওয়ানকে। এই যে দেখো এম মাইনাস ওয়ানকে যোগ করলাম, আবার এম মাইনাস ওয়ানকে বিয়োগ করবো। এম মাইনাস ওয়ানকে বিয়োগ করতে গেলে চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, কারণ বিয়োগ করার ক্ষেত্রে চিহ্ন চেঞ্জ হয়ে যায়, প্লাস এম হয়ে যাবে মাইনাস এম, মাইনাস ওয়ান হয়ে যাবে প্লাস ওয়ান, ঠিক আছে? তাহলে কিন্তু আমাদের এই যোজন বিয়োজনটা হয়ে গেল। এখন এখানে এম আর এম যোগ করলে two M, plus one minus one কাটা, প্লাস এম মাইনাস এম কাটা, এক আর এক যোগ করলে দুই, দুই দুই কাটা যাবে, তাহলে থাকে কি শুধু এম। আমাদের এমই দেখাইতে বলছে, তা আমাদের এটা কিন্তু দেখানো হয়ে গেল। তো আশা করি বুঝতে পেরেছো এই প্রশ্নটা কিভাবে সমাধান করা হলো। খুবই সহজ একটি প্রশ্ন ছিল এবং গুরুত্বপূর্ণ। সবাই ভালোভাবে প্র্যাকটিস করবা, তাহলে ইনশাল্লাহ এগারো অধ্যায়ের সমস্যা থাকবে না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী আরেকটা ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।